কিন্তু আমলটি তাদের ইমানের সংজ্ঞার অন্তর্ভুক্ত নয় অর্থাৎ তারা ইমানকে বলছে যে ইমান শুধু একটি বিষয়ের নাম সেটা হচ্ছে আত্মস্তিক বিশ্বাস করা এটা হচ্ছে তাদের ভুল এটি হচ্ছে তাদের আকৃদাগত ভুল যে ইমান শুধু বিশ্বাসের নাম নয় বরং তার সাথে আরও দুটি কথা লাগাতে হবে আর তিনটি বিষয়ের সমষ্টি হচ্ছে ইমান অন্তর থেকে বিশ্বাস করা আত্মস্তিক বিলজে না অল আর জবান দ্বারা স্বীকৃতি দান করা উচ্চারণ করা শাহাদাত পাঠ করা আর তিন নম্বর বিল দিয়ে আমল আমল করা যদি মোটেই না না থাকে তো মুসলিম কিছু না কিছু আমল থাকতে হবে সর্বনিম্ন আমল যারা বলছেন বেনামাজি বড় কাফের পাঁচ অক্টশলা কম পক্ষে থাকতে হবে কিন্তু তারা বলছেন যে আমল এই মানের সংজ্ঞার ভিতরে সামিল নয় এটি তাদের ভুল বাকি অধিকাংশ আহলে সন্তুল জামাতের আইমাই কিরামগণ তারা বলছেন ইমান তিনটি বিষয় নাম সেটি তাদের ভুল আল্লাহ সংশোধনে তৌফিক দান করুন কারো অন্ধ তকলির জাইজ নয়